সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটি আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন তো চলুন দর্শক এই ভিডিওটা শুরু করি বিয়ে করার ক্ষেত্রে এরকম আন্ডারস্ট্যান্ডিং লোকই লোক মানুষই খুঁজবো ছোট বড় এইজ এগুলো ম্যাটার না

আচ্ছা মামুন তো জামিন পেলো এখন বাইরে আছে সো দেখা করতে গিয়েছিল আলহামদুলিল্লাহ হ্যাঁ ভালো আছে এখন তোমাদের মধ্যে কি আসলে ফ্রেন্ডশিপ নাকি মানে তোমাদের রিলেশনটা এখন কি অবস্থায় আছে এখন রিলেশনটা যে কি অবস্থায় আছে সেটা আমি নিজেও জানি না আর একটা ফ্রেন্ডশিপ আছে ফ্রেন্ডশিপও নাই ওর সাথে আমার ডাইরেক্ট কোনো কথা বলা না তো ফ্রেন্ডশিপও নাই আসলে ওর মতো আছে আমি আমার মতো আছি আচ্ছা আমরা যখন ডিএনএ টেস্টের জন্য গেলাম তে তো তখন ওর সাথে আমার একটু দেখা হয়েছে ওই ওই মোমেন্টে আমার সাথে সে দেখা করতে চেয়েছে ওখানে যিনি কনসার্ন অফিসার ছিলেন তাদেরকে বলেছিলেন যে আমি যে করেই হোক লাইলার সাথে আমাকে একটু দুই মিনিট দেখা করিয়ে দেন তো ওই দিন আমারও ডিএনএ টেস্টের ব্যাপার ছিল ওরও ডিএনএ টেস্টের ব্যাপার ছিল তো আমরা দুজনে ডিএনএ টেস্টের জন্য সিআইডি অফিসে একই সাথে গিয়েছিলাম ওই মোমেন্টে অফিসারকে সে রিকোয়েস্ট করেছিল যে লায়নার সাথে দেখা করিয়ে দেন তো অফিসার আমাকে যোগাযোগ করে বললেন যে মামুন তো এখানেই আছে এবং আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছে আপনি দেখা করবেন কি না তো আমি তখন বলেছি যে হ্যাঁ আমি ঠিক আছে আমার কোনো সমস্যা নেই এটাই বলেছি তো ওই দিন একটু দেখা হয়েছে তো পরের দিনই সে জামিন পেল এবং পরের দিন জামিন পাওয়ার পরে আমি গিয়েছিলাম আমি ভেবেছিলাম ওই দিন হয়তো সে ছাড়া পেয়ে যাবে এবং অতরাতে ছাড়া পেলে সে কীভাবে আসবে ওই চিন্তাটাও একটুখানি মাথায় এসেছিলো তো পরবর্তীতে দেখা গেল যে ওই দিন আসলে ছাড়া পায়নি সে পরের দিন সকালে ছাড়া পেয়েছে তো পরের দিন সকালে আমি গিয়েছিলাম যে ওর সাথে আমি একটু দেখা করে এসেছি ডিএনএ টেস্ট করা হয়েছিল সিআইডি থেকে এটা একটা আসলে মানে

শেষ করে দিয়েছে এন্ড করে দিয়েছে এন্ড করার পরে তো আসলে ওর না এখন যদি মামুন ফিউচার কাউকে বিয়ে করে বা প্রেম করে তুই যদি দেখো এখন যেহেতু আসলে জানো না তো কেমন লাগবে খারাপ লাগবে डेफिनेटली অনেক খারাপ লাগবে যেমন আমরা ও যখন আমাদের একটা জায়গা chatId মোমেন্টে আমরা যখন সেলুন ওপেনিং এ গেলাম তখন একটা কথা লোকজন বলেছিল যে লাইলাপুর রেফারেন্সে কেউ যদি তোমার সেলুনে আসে তাহলে তুমি তার জন্য কি ইয়ে করবা যেহেতু ছেলেদের সেলুন ছেলেদের সেলুন তো সেখানে যেটা হয়েছে যে ও বলেছে যে লাইলার রেফারেন্সে কোনো ছেলে আসবে এটা তো আমি মানতে পারছি না লাইলার মানে তখনও সে খুব পজিটিভ ছিল মানে একত্রিশ তারিখ জুন পর্যন্ত সে খুব পজিটিভ ছিল যে লাইলার পছন্দের কোনো ছেলে আমার কাছে আসবে না মানে সেটা সে অ্যাকসেপ্ট করতে পারবে না এবং খুব ছোট্ট একটা ঘটনা বলি ঘটনাটাটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা চলমান কেস চলছিল ডিসেম্বরে মারামারি তো ওই কেসটার হিয়ারিং ডেট ছিল তিরিশ তারিখ জুন তো এই তিরিশ তারিখ জুন ব্যাপারটা নিয়ে ওর সাথে আলোচনা করার জন্য আমরা একুশ তারিখ মেতে একটা বড়ো ভাইয়ের ইন্টারফিয়ারেন্সের মাধ্যমে আমরা একটা মিটিংয়ে বসি ধানমন্ডিতে তো ওই মিটিংয়ে আমি ছিলাম ওই বড় ভাই রোমান ভাই যিনি জি টিভি উনি ছিলেন মাসুদ খান ভাই ছিলেন যিনি মামুনের ব্যবসায়িক পার্টনার এবং মামুন ছিলেন এবং আমার গাড়িতে আরও দুজন মানুষ ছিলেন আমার সাথে দুজন মানুষ ছিলেন একজন মিডিয়া কর্মী ছিলেন পারফেক্ট নিউজের মিঠুন ভাই আর একজন হচ্ছে আমার আমার একটা ছোট ভাই ছিল গাড়িতে ড্রাইভার ছিল তা আমরা যখন মিটিং শেষ করি যে তিরিশ তারিখটা একটা হেয়ারিং আছে সেখানে আমাকে এবং মামুনকে প্রেজেন্ট থাকতে হবে এই ব্যাপারে যখন আমরা মিটিংটা শেষ করি তখন মিটিং শেষ করে মামুন আমার আগে বের হয়ে যায় এবং বের হয়ে সে কিছু দূর যেয়ে মাসুদ ভাইয়ের গাড়িতে ওঠার পরে প্রায় পাঁচশো গজ সে চলে গেছে চলে যে তার মনে হচ্ছে সে আমার গাড়িতে কাউকে দেখেছে আসলে যেই মিডিয়া কর্মী ভাইটা ছিলেন পারফেক্ট মিঠুন ভাই এবং আমার যে ছোট ভাইটা ছিল নিউজের ওরা গাড়ি থেকে বের হয়নি ওরা গাড়িতেই ছিল এই জিনিসটা আর কি মামুন জানতো না গজ যাওয়ার পরে মামুন একদম মানে চলন্ত গাড়ি থেকে গেট খুলে নেমে দৌড়ায় সে আমার গাড়িতে এসে উকি দিয়েছে যে আমার গাড়িতে কে বসে আছে